আমি এই এক দেহের বোতলে ভালোবাসা ঢেলেছিলাম সমুদ্র সমান। আমি এই এক আঙুলে একযোগে বাজিয়েছিলাম হাজারটা ভায়োলিন। আমি পায়ে হেঁটে পারস্য পর্যন্ত পৌঁছেছিলাম। ভালোবাসা আসে ঐশী বাণীর মতো আদিষ্ট হয়ে। ভালোবাসা আসে অগ্নিবল্লম হাতে আধার গেথে নিতে নিতে। ভালোবাসা আসে সামুদ্রিক জলোচ্ছ্বাসের মতো জীবনকে প্লাবিত করে। ভালোবাসা অদ্ভুত এক অন্ধকার। ভালোবাসা সুখের মতো স্বপ্নভস্ম, অলৌকিক ঈশ্বরেরই নাম। ভালোবাসার জন্য একজন নাস্তিক প্রার্থনার হাত বাড়িয়েছিল। ভালোবাসা মানে চুম্বনে চুম্বনে গলা কেটে ফেলা। ভালোবাসা ভেঙে গেলে চোখের ছায়াটা একটু বাড়ে। ভালোবাসা ভেঙে গেলে মৃত্যুর কথা মনে পড়ে। ভালোবাসা আসে ঐশী বাণীর মতো আদিষ্ট হয়ে। ভালোবাসা আসে অগ্নিবল্লম হাতে আধার গেথে নিতে নিতে।